সি বা চ দিয়ে হিন্দু ছেলে শিশুর সুন্দর সুন্দর নাম অর্থসহ। চাঁদ অর্থ চন্দ্র। চারি অর্থ আদরের যোগ্য। চিনু অর্থ ছোট বা মিষ্টি। চিত্ত অর্থ মন বা হৃদয়। চন্দু অর্থ চাঁদ বা আদুরে। চিকলু অর্থ ভগবানের সৃষ্টি। চিন্টু অর্থ ছোট বা সূর্য। চিন্ময় অর্থ জ্ঞানের পূর্ণ বা গণেশের নাম। চন্দন অর্থ সুগন্ধি গাছ। চৈতন্য অর্থ চেতনা বা জ্ঞান। চাণক্য অর্থাৎ প্রজ্ঞাময় বা উজ্জ্বল বা মহাপণ্ডিত। চিরঞ্জিত অর্থ দীর্ঘজীবী। চরণজিৎ অর্থ ভগবানের চরণ জয় করেছে যে। চরণ দাস অর্থ ভগবানের পদতলে থাকা দাস। চিরন্তন অর্থ চিরকাল থাকে যে। চিরঞ্জীব অর্থ দীর্ঘ জীবন যার। চক্রধর অর্থ বিষ্ণুর নাম। চন্দ্রনীল অর্থ চাঁদের আলো। চিত্রভানু অর্থ সুন্দর। চিরঞ্জীবী অর্থ দীর্ঘ জীবন যার। চক্রপাণি অর্থ ভগবান বিষ্ণু। চন্দ্রগুপ্ত অর্থ প্রাচীন রাজার নাম। চিত্রগুপ্ত অর্থাৎ সময়ের প্রভু। চিত্তরঞ্জন অর্থাৎ অন্তরের আনন্দ। চন্দ্রশেখর অর্থ ভগবান শিব। চন্দ্রবীর অর্থ অত্যন্ত সাহসী। চন্দ্রকান্ত অর্থ চাঁদের প্রভু।
চতুর অর্থ চালাক। চতুরঙ্গ অর্থ ঘোড়া। চন্দ্রিল অর্থ শিবের একটি নাম। চিত্রকূট অর্থ আশ্চর্য পর্বত সিংহ। চিত্রবসু অর্থ অনেক গুপ্তধন আছে যার। চণ্ডীচরণ অর্থ দেবী চণ্ডীর ভক্ত। চার্লি অর্থ সুদর্শন। চেতক অর্থ সাদা ঘোড়া। চেমল অর্থ সৌন্দর্য। চনন অর্থ ঈশ্বর করুণাময়। বন্ধুরা, কোন নামটা তোমাদের সব থেকে ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাও। এই রকম আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে টেপে অল করে রাখো, যাতে আমার প্রত্যেকটা ভিডিও তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকো, সুস্থ থাকো। Thank you.